খড়াইলে জলে ডুবে শিশু মৃত্যু, শোকের ছায়া গ্রামে। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের দিয়র পঞ্চায়েতের খড়াইল গ্রামে জলে ডুবে মৃত্যু হল বছর দুয়ের বিরাজ কিস্কুর। রবিবার দুপুরে খেলতে খেলতে পুকুরে পড়ে যায় সে। পরিবারের লোকেরা পরে পুকুরে ভাসতে দেখে উদ্ধার করে বালুরঘাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সোমবার মৃতদেহের ময়নাতদন্ত হয় বালুরঘাট পুলিশ মর্গে। ঘটনায় এলাকায় শোকের পরিবেশ।
কালকে ওইরকম মনে করে যে পাঁচটার পর মারা গেছে। নিয়ে আসছিলাম ওরকম তিনটা সাড়ে তিনটার পর নিয়ে এসেছি। তো খেলতে খেলতে পুকুরে গেছিলো, পুকুর ধারে খেলতে খেলতে কী করে যে নামলো ছেলেটা, কিন্তু জলে নামতো না, তো কালকে কী করে নামলো বুঝতে পারলাম না। তো বাড়িতে কেউ ছিল না অবশ্যই, ওই কজনই ছিলাম বাড়িতে, দেখতে পাইনি। মনে করে জলে পড়ে আমরা মনে করে এক ঘন্টা পর দেখলাম যে জলে ভেসে আছে।
আনুমানিক কটার দিকে এরকমটা হয়েছে ঘটনাটা?
ও তিনটা সাড়ে তিনটার দিকে।
বিকাল।
হ্যাঁ
তারপর কি হাসপাতালে নিয়ে
হ্যাঁ, হাসপাতাল নিয়ে আসছিলাম এখানে।
কি বললো তারা হাসপাতালে?
তো নিয়ে আসছি, বলছে যে আর ছেলেটা আর নেই, এরকম বললো।
কোন হাসপাতালে নিয়ে এসেছে?
এখানে বালুরঘাট। তোমার নাম? বিক্রম সরেন। হ্যাঁ, বাচ্চাটার নাম তোমার নাম?
আমার বুঝতে পারলাম না। আপনার নাম?
বিক্রম সরেন।
বাচ্চাটার নাম কি?
সেটা ইন্টারভিউ।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়।
এখানে
এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও
আসছে।
আসছে
অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে
বাবা নেই, মা আছে।
তো গলায় দড়ি যখন দেয় তখন তো নিশ্চয়ই একটা কারণ থাকে, কী কারণে সেটা?
যাবেন ছয় মাস থেকে এক বছরের ফ্রি স্পোকেন ইংলিশ ক্লাস. নেহেরু যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ
সেটা আমি জানি না।
অশান্তি গন্ডগোল কিছু?
ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে
আজকে তো জামাই ষষ্ঠী, তোমার যাওয়ার কথা ছিল না?
না, যাওয়ার কথা ছিল।
কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য।
তাহলে যা, কখন যেতে?
আমি যাবো বলে এগারোটার সময় বেরোবো বলে, কালকে কথা হয়েছে এগারোটার সময়।
আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।